এ কি তুই?
পূজা, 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 শোন আমার কথা শোন।
না তুই যা,
Puja, Puja please, Puja please, please Puja, আমার তোর সম্পর্কের শেষ দিব্যি হিসেবে রাখ। আমার তোর সাথে কিছু কথা আছে পূজা, কথাটা বলতে দে, একটু সময় দে।
আমি আর কিচ্ছু শুনতে চাই না। তোর কোনো কথা শোনার ইচ্ছে আমার আর নেই।
তবু তোকে শুনতে হবে আমার কথা, কারণ তুই ভুল বুঝছিস আমাকে।
কি ভুল বুঝছি, কি ভুল বুঝছি বল? তুই আমার গায়ে হাত তুলেছিস, এত বড় ঘটনার পরও আমার আর কি বোঝা বাকি থাকতে পারে?
হ্যাঁ, আমি তোর গায়ে হাত তুলেছি, কিন্তু আমি তোর গায়ে কেন হাত তুলেছি সেটা দেখলি না? সেই ঘটনার আগের ঘটনাগুলো তুই দেখলি না? সেই ঘটনার আগের ঘটনাগুলো তুই তোর ইচ্ছে মতন ঘটিয়েছিলিস, যার রিয়াকশন আমি তোর গায়ে হাত তুলতে বাধ্য হয়েছিলাম জানা। কিন্তু আমি মন থেকে চাইনি তোর গায়ে হাত তুলতে।
বেশ, তোর বানানো গল্প শুনলাম।
বানানো গল্প? এটা তোর বানানো গল্প লাগলো? আরে আমি তোর গায়ে হাত তুলেছিলাম, তোকে মেরেছিলাম, তোকে কষ্ট দিয়েছিলাম, তারপর আবার তোকে বাঁচিয়ে সুস্থ করে বাড়ি ফিরে নিয়ে এসেছিলাম। মনে পড়ছে দিনটা? মনে পড়ছে সেই দিনটা? সেখানে দাঁড়িয়ে পাপ পুণ্য সমান সমান, ঘৃণা, ঝগড়া, ভালোবাসা সবকিছু সমান সমান, ব্যাস।
I need a break রাহুল. আমি আর তোর সঙ্গে থাকতে পারছি না, আমি আর তোর সঙ্গে থাকতে চাইও না, আমি আর থাকতে পারছি না। এই কথা তোকে তৃণা অনেকবার বলেছে আগে, তাও তুই আজ এভাবে জোর করে আমার ঘরে ঢুকে আমাকে এত কথা বললি, তুই আমাকে থ্রেট করলি, আমাকে ব্ল্যাকমেল করলি তুই।
থ্রেট, ব্ল্যাকমেল, দুজন প্রেমিক প্রেমিকার যখন ঝগড়া হয় না, তখন অনেক রকমের কথা হয়। তাই বলে আমি তোকে বাস্তবে থ্রেট বা ব্ল্যাকমেল করতে চাইনি কখন, আর কোনোদিনও করবো না। আর আর তৃণা, who is Trina? তুই যখন আমাকে ভালোবেসেছিলিস সব জেনে শুনে, তখন তৃণার পারমিশন নিয়ে ভালোবেসেছিলিস? তুই যখন আমার সাথে ঘুরে বেড়াতিস তখন তুই তৃণার পারমিশন নিয়ে ঘুরে বেড়াতিস? তুই তুই যখন পাপ পুণ্য ন্যায় অন্যায় সব ভুলে আমাকে ব্যবহার করেছিস, তখন তুই তৃণার পারমিশন নিয়ে আমাকে ব্যবহার করেছিস তো?
তুই যখন সেদিনও তৃণার পারমিশন নিসনি, তখন আজ সম্পর্কটা ভাঙার জন্য তোর আর আমার মাঝখানে কেন তৃণাকে দাঁড় করাচ্ছিস তুই? তুই তো তুই তো ইচ্ছাকৃত ইচ্ছাকৃত তোর পাপের, তোর অন্যায়ের ভাগিদার করছিস তৃণাকে, তৃণার মতো একটা ভালো মেয়েকে। কেন করছিস এরকম পূজা? এটা তুই এটা তুই ঠিক করছিস না পূজা, এটা তুই ঠিক করছিস না।
ধরে নে তোর কাছ থেকে আমি পালাতে চাইছি। তোর চোখে চোখ রেখে কথা বলার সাহস আমার নেই। তুই আমার সবটা জেনে গেছিস, সবটা জানিস। ধরে নে তোর কাছে আমি ধরা পড়ে গেছি, তাই আমি তোর কাছ থেকে পালাতে চাইছি।
তোর আমাকে ছেড়ে চলে যাওয়ার আসল কারণটা আমি এতদিন জানতে চাইছিলাম, আজ জানলাম। আজ আমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেলাম। ধন্যবাদ পূজা, ধন্যবাদ। আমি এটাই জানতে চাইছিলাম। শোনা, অন্তত শেষবারের মতন আজকে তোর হাতের ওই তেল চুপচুপে স্যান্ডউইচটা খাওয়াতে পারবি?
না, পারবো না।
ওকে ওকে ওকে, এত দূর এলাম, শেষবারের মতন এক কাপ কফি খাওয়া অন্তত।
এ কি তুই?
হ্যাঁ, গেট খোলা ছিল, দরজা খোলা ছিল, তো আমি ঢুকে গেলাম। তোকে তো ফোনেই পাচ্ছিলাম না।
এ কি, আমার ফোন সুইচ অফ? নির্ঘাত এটা রাহুলের কাজ।
কি? রাহুল কোথায়?
হুম, রাহুল এসেছিল এখানে, ও আমাকে অনেক কিছু বলছিল।
কি? রাহুল কোথায়?
কেন? আমি তো ওর জন্যই কফিটা বানাতে গিয়েছিলাম, তারপরে এসে দেখি তুই এখানে বসে আছিস।
না না, এটা হতে পারে না।
কেন?
দেড় দু ঘন্টা সুইসাইড করেছে,
হোয়াট?
এখন ওই ঝুলন্ত বডিটা পুলিশ নামাচ্ছে।